মানুষ চলে তিন হাতের খেলা নিয়ে, বাম ডান আর অজুহাত। কেউ ভালো করে, কেউ ঠকায়, গল্পগুলো শোনো মন খুলে। কেউ আসে বন্ধু বলে, পেছনে ছুরি ঢোকায়, বিশ্বাসঘাতকতা করে, সম্পর্ক বিক্রি করে যায়। বেইমানি হাসে মুখে, ভিতরে লোভের আগুন, অকৃতজ্ঞ মানুষ চুপচাপ চলে, কৃতজ্ঞতা মনে রাখে না একটু। ডান হাত ধরি স্বার্থ, বাম হাত বন্ধু কল্পে আসে, অজুহাত বলে আমি কিছু করি না, সব দোষ ফেলে কাশে। সত্যকে কেউ চেনে না, মিথ্যা সহজে ছড়ায়, মানুষ মানুষের চোখে আবারও মানুষের অবহেলা যায়। তিন হাতের মানুষ আমরা, বাম হাতে ভালো, ডান হাতে স্বার্থ, অজুহাত বলে আজ না কাল করব। চোখ খোলা রাখ, চরিত্র বোঝা যাবে সহজে, এই তিন হাতেই লেখা মানুষের গল্প। ঠকানো মানুষ হাসে, পেছনে লুটপাট চলে, বিশ্বাসঘাতকতা তাদের খেলা, অকৃতজ্ঞতা সব কৃতজ্ঞকে কাঁদায়। ভালো মানুষ চুপচাপ সব সহ্য করে, কিন্তু আশা হারায় না না। নীরব দর্শক শুধু দেখে, কথার চেয়ে কাজ কিছু নেই, ভয়ে লোভার অহং মিলে সমাজকে বাঁকায় দেউ। অসৎ নেতা, বিক্রি বিচার, লোভের তিলে তিলে শহর চলে, তবু কিছু ভালো মানুষ চেষ্টা করে আলো ছড়ায় যেখানে।
ভয়, লোভ লোভ অহং সব মিলে চরিত্র বাঁকে, অজুহাত চোখ বন্ধ করে সত্য অন্ধকারে যায়। কিন্তু একটি সত্য আছে, ভালো মানুষরা টিকে থাকে, অসৎ খেলায় আলো জ্বেলে আশা হারায় না। তিন হাতের মানুষ আমরা, বাম হাতে ভালো, ডান হাতে স্বার্থ, অজুহাত বলে আজ না কাল করব। চোখ খোলা রাখ, চরিত্র বোঝা যাবে সহজে, এই তিন হাতেই লেখা মানুষের গল্প। একটা বাম, একটা ডান আর একটা অজুহাত, এই তিন হাতেই লেখা মানুষের গল্প। ভালো বা মন্দ সব মিলিয়ে মানুষ খুঁজে চলে নিজের আলো।